তো ফ্রেন্ড, আজকে আমি রান্না দিয়েই আমার ভিডিওটা শুরু করলাম। এদিকে দেখো আমি বেগুন পোড়া দিয়ে দিয়েছি, দুটো ওভেনে দুটো বেগুন পোড়া, আর ওদিকে প্রেশার কুকারে ডাল বসিয়ে দিয়েছি, আর ওইদিকে হচ্ছে ইন্ডাকশান ওভেনে ভাতটা চাপিয়ে দিয়েছি। এখনও চালটা ধুয়ে দিইনি, জলটা গরম হোক তারপর চালটা ধুয়ে দেবো। তা চলো আবার তোমাদের সামনে আসছি। দেখো জলটা গরম হচ্ছে।
তো ফ্রেন্ড, সকালে উঠে তো তোমাদের শুধু রান্নাবান্নাটাই দেখালাম, রান্নাবান্না দেখাতে দেখাতে নিজের পরিচয়টা দিতেই ভুলে গেছি। তো গুড মর্নিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছে। তরি সোনা চ্যানেলে নতুন একটা ভিডিও এসে অনেক অনেক ভালোবাসা। দেখো ওদিকে তরি হাই তুলছে, ও অনেকক্ষণ আগে উঠে গেছে, যেহেতু আজকে শনিবার, ওর এগারোটা থেকে স্কুল, দশটার মধ্যে রেডি হয়ে যেতে লাগে, কিন্তু যেহেতু কালকে স্কুল যায়নি, ফোন করলাম, ফোন করে জিজ্ঞেস করলাম যে আজকে স্কুল আছে কি না, বললো যে আজকে নেই, একবার সোমবার থেকে স্কুল হবে, যেহেতু সোমবার থেকে ওর এক্সাম শুরু। তো সেই ড্রেসটা আর কি পরে আছে, ম্যাগি খেলো, এখন পড়তে বসবে। তো আমি এদিকে রান্নাবান্নাটা সেরে নিই, ভাবলাম তোমাদের সঙ্গে একটু কথা বলে নিই, তাই কথা বলতে চলে আসলাম। তো আমার নাম হচ্ছে সোনালি। সবাই আমাকে এলবিতে জিজ্ঞেস করে তোমার নাম কি দিদিভাই, তরি সোনা দেওয়া আছে, তো আমার নাম সোনালি, সবাই আমাকে ডাকে সোনা। তোমাদের যদি মনে হয় সোনা ডাকার ইচ্ছে, সোনা ডাকতে পারো, আর না হলে সোনালি ডাকতে পারো। তো চলো।
এইদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে চলে আসলাম রান্নাঘরে। দেখো এদিকে আমার ডালটা সোমবার দেওয়া হয়ে গেছে, সজনা দিয়ে ডাল করেছি। আর বন্ধুদের তোমাদের একটা কথা বলছি, তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমাদের সবাইকে জানাই আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। তোমরা ছাড়া আমি কোনোদিনই এগোতে পারবো না, তোমাদের সাপোর্টে আমি অনেকটা এগিয়ে গেছি। তোমরা সবসময় আমাকে সাপোর্ট করো, ভালোবেসো, এভাবেই আমার পাশে থেকো। আর এদিকে দেখো বেগুন পোড়াটা আমার হয়ে গেছে, আর ভাতও দেখো প্রায় কমপ্লিট। আর এদিকে চলো আমি ফুলকপি আলুটা ভেজে নেব। দেখো এদিকে এই ফুলকপি আলুটা কেটেও রেখেছি, আর কড়াইতে দেখো তেল দিয়েছি, আর হচ্ছে কালো জিরা ফোড়ন দিয়েছি। আমি এইভাবেই ফুলকপি আলু ভাজি, তোমরা কে কীরকমভাবে ফুলকপি ভাজো প্লিজ কমেন্ট করে বলো। দেখো আমি তেলে ছেড়েও দিয়েছি, এদিকে দেখো নুন আর হলুদ দিয়ে দিয়েছি। এখন কি বলো তো একটু নাড়াচাড়া করব, করে তারপরে ঢেকে দেবো। তো ফ্রেন্ড রান্না বান্না করে চলে আসলাম সোজা জামা কাপড় কাচার জন্য। জামা কাপড়টা আগে দিয়েই ভিজিয়ে রেখেছিলাম, ভাবলাম না আগে কেচেই ফেলি। দেখো এদিকে জামা কাপড় কাচছি, আর ওদিকে দেখো রান্না করলাম সজনে দিয়ে ডাল, ফুলকপি আলু ভাজা আর বেগুন পোড়া। আর কিছু করিনি গো আজকে, আর তোমাদের সঙ্গে না তাও শেয়ার করতে পারবো না, কারণ খাওয়া দাওয়াটা হয়েই যাবে। কারণ কি বলো তো, এই কাচা ধোয়া করতে করতে ভাবলাম যে স্নানটা করে নেবো, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করবো। কিন্তু এখানে দেখো তোমার দাদাভাই ফোন করবে, আর আমার না অর্ধেক কাঁচা ধোয়া ফেলে চলে যেতে লাগবে। কি আর করবো বলো, একার সংসারে তো আমাদের দুজন দুজনকে সাপোর্ট করতেই হবে, তাই না? তা চলো দাদাভাই ডাকছে, আমি চলে যাই, যেহেতু পরে ভয়েসটা দিচ্ছি তার জন্য তোমাদের কথাটা বলতে পারলাম। তো চলো এখন এখান থেকে বেরিয়ে গিয়ে এখন আমার ড্রেসটা চেঞ্জ করে তারপরে বেরিয়ে যাব তোমাদের দাদাভাইয়ের কাছে। তো চলো আবার পরে আসছি। ওই দেখো বাড়িতে এসেই লেগে পড়লাম কাজে। দেখো তোমাদের সঙ্গে জামা কাপড় মেলাটা শেয়ার করতে পারিনি, কারণ হচ্ছে প্রচণ্ড রোদ ছিল জানো তো।
ফোনটা কোথায় রাখবো বলো তো, তার জন্য ভাবলাম যে জামা কাপড় কটা মেলেই নি, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো ঘরের দিকে যাওয়া যাক। তো বন্ধুরা দেখো ছাদ থেকে এসে লেগে পড়লাম বিছনা গুছানোর কাজে। আর যেহেতু রোডের পাশে ঘর জানো তো, এই ভয়েসটা দিতে গিয়ে কম করে আট থেকে নবার আমার কাঁদতে হয়েছে, কারণ হচ্ছে বাইরের আওয়াজটা চলে আসছে। কি আর করবো, রোডের সঙ্গে ঘর, কিছু করার নেই। তো চলো তোমরা দেখতে থাকো আমি আর কী করি না করি, আর তরি আমাকে কি বলছে তোমরা একটু শোনো। তো ফ্রেন্ড এখানে আমি ভয়েসটা দিয়েই দিলাম, কারণ হচ্ছে তরি আস্তে আস্তে কথা বলছিল, তোমরা কিছুই শুনতে পাবে না। তো এখানে তরি আমাকে জিজ্ঞেস করছে, মা তোমাকে একটা কথা বলবো, তুমি কিছু বলবে না তো? আমি বললাম বলো। বললো তুমি ডিমান্ড কবে যাবে? যেহেতু বলেছি পরীক্ষা না হওয়া পর্যন্ত কোনো জায়গায় যাওয়ার কথা বলবে না, তার জন্য আমাকে আবার জিজ্ঞেস করে নিল যে তোমাকে কিছু বললে তুমি কিছু বলবে না তো? আমি এখানে বললাম যে ঠিক আছে, কদিন পর যাবো, এক্সামটা শেষ হয়ে যাক তারপরে আমরা যাব। তো চলো দেখো তরির কথাগুলো এখন শোনো।
হ্যালো বলে দেখেছো আমার দুই মেয়ে, সোনা আর রূপা। এই দেখো, এটা সোনা, ওটা রূপা।
কয়টা সোনা কয়টা দেবো? না।
তুমি তোমার রূপা, তুমি রূপো দেখো, আর হচ্ছে সোনা।
না। না, আমি রূপো না, আমি রূপো না।
সোনা ছোট, তোমার বোন সোনা হয় না? রূপার বোন তো সোনাই।
হ্যাঁ, আর সোনা
তাহলে এই যে আজ যেমন আমি সোনা, আমার বোন হচ্ছে রূপা, তা তুমি সোনা, আর আর তোমার বোন হচ্ছে সোনা রূপা।
রূপা।
ঠিক বলেছে, সোনা রূপা। এই দেখো, দেখেছো তো, দেখেছো তো, এটা সোনা, ওটা রূপা।
মা, মা, ডিমার্ট যাবো। ও মা, মা ডিমার্টকে বাংলাও নিতে চলে।
হ্যাঁ,
তাহলে চেয়ারে বসাবো, আমিও বসে বসবো।
পাকুড়িটা, চলো কাজ করে নি।
গুড ইভিনিং অল ফ্রেন্ড, দেখো আমি চলে আসলাম সন্ধ্যার সময়। এখানে আছে দেড় কেজি দুধ। আজকে আমি দই করব, বলতে পারো প্রথম হাতে করি। দেখো এদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দেখো আমি এক কাপ চিনি নিয়ে নিয়েছি, যেহেতু আমি দইয়ের কালারটা বেশ লালচে লালচে করব তার জন্য। দেখো চিনিটার মধ্যে এক কাপ জল দিয়ে দিয়েছি। এবার আমি আস্তে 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 চিনিটা নাড়তে থাকবো, আর দেখবে কত সুন্দর একটা কালার হবে। দেখো আস্তে আস্তে কালারটা আসছে, ঠিক আছে তো? নাড়তে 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 দেখো কালার চলে আসবে। আর তার মধ্যে দিয়েছি একটা এলাচ, যেহেতু দইটা একটু সুগন্ধ হবে। দেখো কালারটা চলে এসছে, দেখেছো কত সুন্দর? মনে হচ্ছে এটা গুড়, মনে হচ্ছে চিনি, এটা পুরো মনে হচ্ছে এটা হচ্ছে গুড়। দেখো এখন আমি ঢেকে রেখে দেবো। তারপরে কি করব জানো তো, ওদিকে হচ্ছে আমার দুধটা জাল হচ্ছে, একদম মানে গরম গরম ফুটছে আর কি। তো ফ্রেন্ড দেখো এদিকে আমি দুধটাকে নামিয়ে রেখেছি ঠান্ডা করার জন্য। যেহেতু এর মধ্যে চিনি দেবো, যদি গরম গরম দুধে চিনি দেওয়া হয় না তাহলে কি হয় জানো তো, দুধটা না পুরো কেটে যায়। দেখো আমি চিনিটা দিয়ে সুন্দর করে মানে নাড়িয়ে নিচ্ছি আর কি। আর ওদিকে না আমি হাফ কাপের মতো টক দই রাখবো বাটির মধ্যে, পরে টক দইটা অ্যাড করবো। ওই দেখো টক দই।
তো ফ্রেন্ড দেখো এদিকে আমার দুধটা ফুটছে, জানো তো, চিনিটা দিয়ে দুধটা ভালো করে ফুটিয়ে নেবো আরও দশ মিনিট। তারপরে নামিয়ে ঠান্ডা করে এর মধ্যে টক দইটা অ্যাড করব। টক দইটা দেওয়ার পরে ভালো করে দেখো এদিকে ফেটিয়ে নেব। ফেটিয়ে নিয়ে তারপরে আমি দইটা জমানোর জন্য বসিয়ে দেবো। তো চলো ফ্রেন্ড, আমি এদিকে ফেটাতে থাকি। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও।